আল্লাহ, এত সুন্দর একটা রিসোর্ট বানিয়ে রেখেছে গ্রামের মধ্যে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন চলে এসেছি গাজীপুর জেলার পশ্চিম বাউপাড়া কুটুমবাড়ি রিসোর্টে। আসলে কুটুমবাড়ি রিসোর্টের আকর্ষণীয় সব কিছু দেখাবো আজ, আপনারা সঙ্গে থাকবেন। এখানে কিন্তু বসার মতো একটা স্পেস তৈরি করা হয়েছে, এরকম হাজারো স্পেস আছে, আপনারা সাথে থাকবেন। পাশে দেখতে পাচ্ছেন সিংহের ভাস্কর্য, বাঘের ভাস্কর্য এবং এই রিসোর্টের কুটুমবাড়ি রিসোর্টের সবথেকে মূল আকর্ষণ হচ্ছে জলপরি। আপনারা জলপরি দেখলে এখান থেকে যেতে মন চাইবে না, ভাববেন যে সারাদিন মনে হবে যে আমরা ছবি উঠবো, ঘুরে বেড়াবো। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দুটা, একটা বাঘ আছে, একটা সিংহের কারুকার্য আছে। বাঘ এপাশে বাঘের কারুকার্য, আর এপাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি সিংহের কারুকার্য। আসলে ছবি ওঠার জন্য, আর বাচ্চারা কিন্তু সব থেকে বেশি মজা পায় এগুলোতে ছবি ওঠার সময়, তাদের পিঠে উঠে ছবি ওঠা। আর সব থেকে আকর্ষণীয় যেটা বলেছিলাম যে এই কুটুমবাড়ি রিসোর্টে জলপরি। তো আসলে জলপরি দেখলে আপনি এখান থেকে কখনোই যাবেন না, এখান থেকে আপনি ছবি উঠতে পারবেন, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, ঠিক আছে। আসলে এই রিসোর্টের সব থেকে বড় আকর্ষণ কিন্তু এই জলপরি। আসলে ঝর্ণার মাঝ থেকে জলপরিটা আছে, আর ঝর্ণাটা বেশি সুন্দর লাগে। আর এই পাশে বাচ্চাদের জন্য খেলার জন্য অনেকগুলো জায়গা আছে, বাচ্চারা আনন্দ করবে, খেলবে। আর দোলনা আছে, দোলনা বিশেষ করে ছোট বড় সবাই এখানে দোল খেতে পারবে। আর ওই পাশে কিন্তু একটা প্রজাপতিও আছে আর কি। আর আমি যদি এ পাশটা দেখাই, এ পাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা স্লিপিং বোর্ড আছে বাবুদের খেলার জন্য আর কি। বাবুরা কিন্তু স্লিপিং বোর্ডে উঠলে ওরা বেশি আনন্দ পায়, বাচ্চারা সব থেকে বেশি মজা পায় স্লিপিং বোর্ডে। এখানে আসলে তাদের ভিডিও শট নিতে পারেন বা পিকচার উঠাতে পারেন, তারা আর কি অনেক মজা পাবে এবং আনন্দ করবে। আসলে এই রিসোর্ট বলতে এখানে রিসোর্ট অ্যান্ড কিন্তু রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনাদেরকে একটু দেখাই, রিসোর্টের মধ্যে সুন্দর কিন্তু ফুলের বাগান আছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসে ছবি উঠতে পারেন এবং ভিডিও করতে পারেন। আরও এই পাশে একটু আমি দেখাবো যে এখানে সুন্দর একটি কারুকার্য। আসলে লাভের মধ্যে থেকে অনেকের ছবি উঠতে ভালো লাগে, ভিডিও শট নিতে ভালো লাগে। এখানে সুন্দর একটি লাভ বসানো আছে। আমরা আরও কিছু দেখাবো, পাশ থেকে দেখাই যদি। এখানে কিন্তু হাতির একটি কারুকার্য আছে। আসলে এখানে সব কিছুই আছে, ছোটো বড় থেকে শুরু করে সব কিছু আছে। এখানে বাচ্চাদের এখানে দোলনা আছে, কিন্তু বিশেষ করে দোলনা কয়েকটা প্রকারের দোলনা আছে, তার মধ্যে এখানে একটা আছে। আর এদিকে যদি আমি দেখাই, এখানে কিন্তু একটা সুন্দর একটা হরিণ বসানো আছে। আসলে এখানে বসার স্পেস, এখানে হরিণের সাথে ছবি নিতে পারেন আপনারা। আর এপাশে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু একটা সুন্দর চরকি আছে। আসলে এখানে ছোট বড় সবাই মিলেই চরকিতে ঘুরতে পারেন, দোল খেতে পারেন, অনেক ভালো লাগবে। আসলে ভিডিও শট আমি এর আগেও করেছি, আমার ভিডিও দেখেছেন, তো অনেক ভালো
না?
জি আলহামদুলিল্লাহ।
লাগে আর কি। আমরা চলুন আমরা এই রিসোর্টের
আপনি ভালো আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মালিকের সাথে কথা বলি।
রিসোর্টটা কি আপনার এটা?
জি আমারই।
ও, এত সুন্দর রিসোর্ট করেছেন। আসলে গ্রামের মধ্যে আমি খুবই মুগ্ধ হলাম ভিডিও করতে এসে। দিন ধরে মানে এই রিসোর্টটা করেছেন আর কি?
এটা আজকে ১ বছর পূর্ণ হয়নি এখনো, কিছুদিন বাকি আছে।
ও, আসলে রিসোর্টের মধ্যে কি কি আছে সব এখানে ঘোরার মতো?
আমার এখানে যে জলপরী আছে, বাঘ আছে, হাতি আছে, হরিণ আছে, সিংহ আছে, বাচ্চাদের কিছু খেলাধুলার জন্য কিছু জিনিসপত্র আছে যেটা বাচ্চারা একটু আনন্দ বিনোদন করে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কি আপনার কোনো টাকা পয়সা লাগবে? গেটে যে টাকা পয়সা লাগে বিভিন্ন রিসোর্টে গেলে?
জি, এটা এন্ট্রি ফি আছে।
ও, এটাতে এন্ট্রি ফি আছে। এখানে এন্ট্রি ফি কত টাকা?
জি জি, এখানে এন্ট্রি ফি ৫০ টাকা পার পারসন।
আচ্ছা আচ্ছা, এখানে পার পিস যদি আপনারা আসেন এখানে ৫০ টাকা এন্ট্রি ফি দিতে হবে। এই জায়গায় আসলে আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন। আর এখানে খাওয়া দাওয়ার কোনো ইয়ে আছে, ব্যবস্থা আছে যে কোনো কিছু অর্ডার করবে খাওয়া দাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে অবশ্যই পাবে।
এখানে কি কি আছে খাওয়ার?
আপনার ফাস্ট ফুড আইটেমের মধ্যে হলো বার্গার আছে, পিৎজা আছে, তারপর কেক আছে, লাচ্ছি, মাঠা, দই, ফুচকা, হালিম, চটপটি, আরো নুডলস, আরো ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস আইটেম আছে, নুডলস থেকে চটপটি থেকে শুরু করে সব কিছু আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে আসলে আপনাদের কিন্তু এন্ট্রি ফি দিতে হয় ৫০ টাকা। যেহেতু রিসোর্টটা অনেক সুন্দর করে করা হয়েছে। এই ঠিকানাটা একটু বলবেন, এখানে কিভাবে আসবে মানুষজন?
জি, এটা হলো ময়মনসিংহ রোডে মাস্টারবাড়ি মির্জাপুর রোড। এটা মাস্টারবাড়ি নেমে ওখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে কুটুমবাড়ি যাব, বাস ইনশাল্লাহ তাকে আমার এই কুটুমবাড়িতে এসে পৌঁছে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, কুটুম বাড়িতে আপনারা নিয়ে আসবে।
হ্যাঁ, যাই হোক, আমরা এখন ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আসলে রিসোর্টটি কেমন লেগেছে আপনাদের যদি ভালো লাগে রিসোর্টটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যেন সবাই এই রিসোর্টটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।